ভাই স্যার, ইউটিউব দেখে ইংলিশ টকিং করছি।
ইউটিউব দেখে। sylhet বিভাগের মাঝে কয়টা জেলা আছে? আমরা sylhet তো বিভাগ আছে না, এই বিভাগের মাঝে কয়টা জেলা আছে? হ্যাঁ, চল্লিশটা জেলা।
চল্লিশটি।
আমরা প্রায় সময় নানা রকমের মানবিক কাজকর্ম করে থাকি। আজকে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী একটি উদ্যোগ নিয়েছি, সেটি একটি সহায়তা করব। তবে কয়েকটি প্রশ্নের উত্তর জানতে চাইব, সেই প্রশ্নের উত্তর তিনটির মধ্যে দুইটি উত্তর যিনি দিতে পারবেন সেই একজন মানুষকে একটি পুরস্কার তুলে দেব। তবে আজকে আমরা শুরু করেছি যে কয়েকজন Riকশা চালক আছেন তাদের কাছে এই প্রশ্নের উত্তরগুলো জানবো। দেখেন আমাদের ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা যদি বেশি করে শেয়ার করেন তাহলে আমাদের প্ল্যাটফর্মটি বড় হবে, আমরা আরও হাজারো হাজার মানুষদেরকে উপকার করতে পারবো। আপনার জন্য বিশেষ একটি পুরস্কার রয়েছে যদি আপনি তিনটি প্রশ্নের মধ্যে দুইটি প্রশ্নের উত্তর দিতে পারেন। জিজ্ঞেস করব, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানীর কবরস্থানটি কোথায়? এক নম্বর প্রশ্ন, সেটি
আমার তো জানা নাই,
জানা নাই। sylhet বিভাগের মধ্যে কয়টি জেলা?
তাও তো বলতে পারবো না।
বলতে পারে না। তৃতীয় নম্বর প্রশ্ন, দেশের মধ্যে সবচেয়ে একটি আধুনিক বাস টার্মিনাল রয়েছে, সেটি কোথায়?
পাঁচটা মিলান, পাঁচটা মিলান তো
হ্যাঁ, বাংলাদেশে একটি আধুনিক বাস টার্মিনাল আছে সবচেয়ে সুন্দর, সেটি কোথায়?
তো সমান চক্কর।
মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানীর কবরস্থানটি কোথায়?
sylhet.
sylhet. sylhet কোথায়?
আমি শিওর কইতারলাম না। জি,
দুই নম্বর প্রশ্ন, sylhet বিভাগের মধ্যে জেলা কয়টি?
আমি কইতারতাম না শিওর করি।
সেটাও হয় নাই। দেশের সবচেয়ে আধুনিক বাস টার্মিনালটি কোথায়?
আম্বরখানা।
আপনাকে আমি তিনটি প্রশ্ন করব, তিনটি প্রশ্নের মধ্যে যদি দুইটির উত্তর আপনি দিতে পারেন আপনার জন্য রয়েছে ভালো একটি পুরস্কার। প্রথম প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানীর কবরস্থানটি কোথায়?
এটা তো শাহজালাল বলছে।
শাহজালাল। হয় নাই। পরবর্তী প্রশ্ন, sylhet বিভাগের মধ্যে জেলা কয়টি?
এটা তো জেলা সঠিক কোথায় না এটা
sylhet এ রিক্সা চালান কয়টি জেলা জানেন না? sylhet বিভাগে
তো sylhet জেলা তো জানি না এটা।
জানেন না। আচ্ছা, তৃতীয় নম্বর প্রশ্ন, দেশের মধ্যে সবচেয়ে আধুনিক একটি বাস টার্মিনাল হয়েছে সেটি কোথায়?
এটা তো হচ্ছে তোমার ঢাকায় খবরে কদমতলী।
কদমতলী। একটির উত্তর হয়েছে, মূলত দুইটির উত্তর দিতে পারলে আপনার জন্য ছিল পুরস্কার। দুঃখিত আপনার জন্য। হ্যাঁ, আমরা ইতিমধ্যে তিনজনকে জিজ্ঞেস করেছি, তিনজনের মধ্যে কেউই দুইটি প্রশ্নের উত্তর দিতে পারেনি। জানি না আসলে কার ভাগ্যে এই পুরস্কারটি রয়েছে। আমরা এখন রাস্তার হপারে যাব, দেখি বেশ কয়েকজন Riকশা চালক রয়েছেন, তাদেরকে আমরা জিজ্ঞেস করবো। মূলত এই পুরস্কারটি আজকে তাদেরকেই আমরা দিতে চাই কারো হাতে তুলে। মুক্তিযুদ্ধের সময় আপনার বয়স কেমন আসলো? মূলত
মূলত আমার বয়স ছিল পাঁচ বছর।
পাঁচ বছর। তাহলে তো মুক্তিযুদ্ধ শুনছেন, তাহলে আপনি হয়তো পারবেন।
হ্যাঁ
মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানের নাম শুনছেন তো আপনি?
হ্যাঁ শুনছি।
ওনার কবরস্থানটি কোথায়?
আমার কবরস্থান দিয়ে হচ্ছে ওই পুরোপুরি স্মরণ হচ্ছে না আর কি,
আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, sylhet বিভাগের মধ্যে কয়টি জেলা আছে?
আমার জানা নেই,
জানা নেই। তিন নম্বর প্রশ্ন, দেশের মধ্যে সবচেয়ে সুন্দর একটি বাস টার্মিনাল আছে, সেটি কোথায়?
তা তো বলতে পারবো না।
দুঃখিত চাচা, পুরস্কারটা দিতে পারলাম না। প্রথম প্রশ্ন হচ্ছে, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানীর কবরস্থান কোথায়?
অবস্থান ঢাকায়। ঢাকা
ঢাকায়। আচ্ছা, হয় নাই। দুই নম্বর প্রশ্ন, sylhet বিভাগের মধ্যে কয়টি জেলা?
sylhet বিভাগের মধ্যে
আমরা মাত বুঝরানি সিলেটি মাত, আমরা sylhet তো বিভাগ আছে না, এই বিভাগের মাঝে কয়টা জেলা আছে?
হ্যাঁ, বুঝছি বুঝছি, চল্লিশটা আছে জেলা, চল্লিশ চল্লিশটি
হ্যাঁ, চল্লিশটা জেলা। আচ্ছা, হইছে না। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের মাঝে একটা আধুনিক বাস টার্মিনাল আছে, এটা কোন জায়গা?
বাংলাদেশের মাঝে।
খুব সুন্দর একটা বাস টার্মিনাল আছে, এটা কোন জায়গা?
এটা sylhet, sylhet.
sylhet. একটার উত্তর আপনি দিতে পারছেন, যদি আরেকটা দিলেই তো পারতাম পুরস্কারটা আপনি পাইলিছিলা। দুঃখিত, পারলাম না আপনার দিতাম। আপনার বাড়িতে sylhet?
জিও জিও।
ওকে, তাহলে আপনি উত্তর দিতে পারবা। তিনটা প্রশ্নের মাঝে দুইটা উত্তর দিতে পারলে আপনার এটা পুরস্কার দিব। কইতাম নি প্রশ্নগুলা?
ও বাবা, ও ও
মুক্তি মুক্তিযুদ্ধ হয়েছিল তো আপনি জানরা, মুক্তিযুদ্ধ হয়েছে না দেশ একাত্তর সাল হয়েছে হয়েছে ও এই সময় হয়েছিল না, কিন্তু একজনের নাম হয়েছিল না যে আতাউল গনি ওসমানী সাহেবের নাম শুনছিল নি?
না, ওই যে আমি আমার এই সময় আমার ইয়ে না। আচ্ছা, উসমান হিসেবে নাম তো শুনছি, শুনছি,
নাম শুনছুন। তার খবরস্থানটা কোন জায়গা দেওয়া হয়েছিল জানেননি? তার খবর মাটি কোন জায়গা দেওয়া হয়েছিল
তা জানি না আবার।
জানেন না। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, sylhet বিভাগের মাঝে কয়টা জেলা আছে? কত সহজ একটা প্রশ্ন হয়েছে কিন্তু।
না।
প্রশ্ন হচ্ছে কি, তিনটা প্রশ্নের মাঝে আপনি যদি দুইটার উত্তর দিতে পারেন আপনার পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, আমি তিনটা দেবো হান্ড্রেড পার্সেন্ট। কোন
হ্যাঁ, তিনটা দিতে পারবেন?
ইয়েস, কোন কোন ফার্স্ট শুনছেন?
কি বলেন? শিওর আপনি? আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী নাম শুনেছেন তো আপনি?
হ্যাঁ শুনছি।
হ্যাঁ, ওনার কবরস্থানটি কোথায়?
ওরা ওসমানী মেডিকেলের ওখানে।
আচ্ছা, দুই নম্বর প্রশ্ন, sylhet বিভাগের মধ্যে জেলা কয়টি?
চারটি
হয়ে গেছে।
আরো ওয়ান।
ওকে, আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, হাতের তালি দেন আপনারা।
হ্যাঁ, থার্ড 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 করছেন।
আচ্ছা, থার্ড প্রশ্ন। হ্যাঁ, ওকে, কিন্তু প্রথম উত্তর কিন্তু হয় নাই, কিন্তু আমি কাছাকাছি প্রায় চলে আসছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তিন নম্বর হলো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর একটি বাস টার্মিনাল আছে, সেটি কোথায়? বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর একটি বাস টার্মিনাল আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কদমতলি, sylhet কদমতলি।
হ্যাঁ, হয়ে গেছে আপনার জন্য, আপনি দুইটা পারছেন কিন্তু। হ্যাঁ, আপনি কিন্তু, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পুরস্কার কি আছে আমারে? পুরস্কার কি আছে?
পুরস্কার কি আছে? বাসা কোথায় আপনার?
আমার বাসায় এখানেই ওসমানী মেডিকেল।
আপনি ইংরেজিতে কিছু কথাবার্তা বলেছেন, লেখাপড়া কতটুকু করছেন চাচা?
হো ওটা বাইসেপস ইউটিউব দেখে ইংলিশ টকিং করছি।
ইউটিউব দেখে দেখেন, ইউটিউব দেখে চাচা কিন্তু ইংলিশ পড়ছেন।
আরে English is English is all over the world and international language.
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। All over the world
English is use used হ্যাঁ all over the world and international language.
use, হ্যাঁ, all over the world. O English is a international language. International হলে আর আপনার অল ওভার the world বলা লাগবে না, মানে international মানে আন্তর্জাতিকভাবে সব জায়গায়।
আচ্ছা, ওকে, thank yes yes.
আপনি তিনটার মধ্যে কিন্তু দুইটার উত্তর দিয়েছেন এবং উত্তরটি হলো যে ওসমানী সাহেবের কবর কিন্তু ওসমানী মেডিকেলে না, অন্য জায়গায়।
আচ্ছা,
এখন পুরস্কার কি দিব আপনাকে বলেন?
আপনার খুশি
বাসা কোথায় আপনার?
স্বামী বাবা।
কত টাকা আজকে পাইছেন ওটা দেখি আগে।
আমার আমার কাছে আমার কাছে আছে আশি টাকা,
হ্যাঁ, এরপরে আমি বলবো কত টাকা আপনার পুরস্কারের জন্য। আজকে কত টাকা রুজি করছেন সেটা দেখেন আমাকে বলেন।
নব্বই টাকা আছে। হ্যাঁ, পাঁচশো।
সারাদিনে সারাদিনে পাঁচশো। দেখি তো,
দেখেন কাছে আছে আশি টাকা, পাঁচ এইটা নব্বই টাকা আমি তো কইছি।
যত বলবেন অত পুরস্কার কিন্তু।
হ্যাঁ, বাকি টাকা আমি ইয়ে মোবাইলে ঢুকেছি।
বাকি টাকা কত ঢুকাইছিলেন?
পাঁচশো বিশ আছে, নব্বই টাকা।
পাঁচশো বিশ। আর এখন নব্বই টাকা। তাহলে কিন্তু আমি একটু বাড়িয়ে দিই এই পুরস্কার আপনাকে। হ্যাঁ, কত দিব?
আপনার খুশি,
খুশি? এখানে কত হবে কইতে পারেন না।
আমি কইতে পারবো না।
পাঁচশো পাঁচশো
পাঁচশো। দেখি তো কত আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কত হইব?
দশ এক one thousand one thousand
কত হইব? হ্যাঁ, one thousand. চাচার জন্য পুরস্কার ওয়ান থাউজেন্ড।
one thousand.
এই টাকা দিয়ে কি করবেন এখন?
এটা ব্যক্তিগত পারিবারিক কাজে লাগাবো।
পারিবারিক কাজে। চাচার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি খুলনা।
খুলনা। খুলনা কোন জেলায়?
ইয়েস,
খুলনা তো বিভাগ, খুলনা জেলায়।
ওই তো খুলনা, খুলনা।
ঠিক আছে, এই পুরস্কার আপনার। আজকে কি রিক্সা চালাইবেন আর সত্যি বলেন?
অবশ্যই আমার রুজি বাড়লে বা আমি চালামু অবশ্যই। কর্ম তো আমি এটা পাইয়া গিয়া খুশি তো আছি, আর কিন্তু মানুষের চাওয়া পাওয়া তো শেষ নাই।
শেষ হবে? হ্যাঁ, শেষ নাই
হ্যাঁ, আমি কর্ম চালামু, সমস্যা কি?
এটাই। হ্যাঁ, আমরা মানুষ, অনেক মানুষ আছে সামান্য ইনকাম হলে বাড়িতে চলে যায়, সেটা কিন্তু ঠিক না।
হুম, না না,
তাহলে ভালো থাকে চাচা, খুশি হয়েছেন তো আজকে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কেমন লাগলো এই কাজটা? হ্যাঁ, হ্যাঁ, দেখছেন সব মানুষ খুশি আপনার জন্য।